শুনে
তো এই যে পাশে একটা দেখছেন না আম গাছ, আম গাছের উপরে কিন্তু অমিতা গাছ আছে।
পেঁপে গাছ।
তো অমিতা গাছ আমার অফিসের সামনে। তো এই দেখেন অমিতা পারছি, আমরা দুজনে খাইছি। এটা শর্মা আমার স্টাফ আর কি। এই যে কমল আছে, এই যে অমিতা, আমরা পারছি জাস্ট খামো আর কি।
মোবাইল
কালারটা দেখছেন না কত সুন্দর হয়েছে। তো একটা খাই দেখি। তো এই জায়গার পরিবেশটা কিন্তু খুবই ভালো, দেখেন পাশে বৃষ্টি এলে কিন্তু বহুত ভালো লাগাও। পাশের ভিউটা দেখছেন কত সুন্দর। এটা আমাদের অফিস, আমরা যে জায়গায় কাজ করি আমি, তো ভালো লাগে আর কি ইভিনিং টাইমটা। এখন চারটা বাজে, আমরা চারটা অফিসে আছি। কিন্তু অফিস স্টাফটা খুবই ভালো, যার জন্য অফিসে কাজও করে ভালো লাগে। আমরা যে স্টাফ আছি আমাদের অফিসে, আমরা সব প্রায় আমরা সেম বয়সেরই ম্যাক্সিমাম। যদি যা কি হল খালি বস্তুটা আপনি কি কল খালি যে মোগল যে বস্তু এটা দিবা লাগবো আপনি নিদিল যে আকৌ
কি হ'ল? এই দোকানে মারা
ক'ত আজি
মেকআপ কৰি আহিছে তো, আৰু কি আৰু আৰু কি বাকি আছে? লিপষ্টিক লাগাবি নেকি? তেনেহ'লে
পাঁচটা বাজে নাই, চারটা পঞ্চল্লিশ হয়েছে অফিস। তো দেখছেন লগে দুইজন আছে, আমরা প্রায় সেম বয়সের, আমরা স্টাফ কিন্তু আমরা একে লগে কাম করি। তো ওইটা হলো খিম শর্মা, যেটা দেখছেন, আর এটা হলো কমল কৃষ্ণনাথ। তো ওই যে আমরা ওয়াকিং করতেছি, দেখেন নতুন ট্রেন একদম, মানে জাস্ট আইনা এই জায়গায় রাখছে পনেরো বিশ দিন মান।
সেই নহয় বে,
ওয়াও, একদম নতুন ট্রেন দেখছেন,
লাগা নাকি?
এই চাকাটা দেখেন ইউজই হয় নাই,
টাকা দিল কি আছে?
দেখছেন ট্রেনের চাকাটা একদম ক্লিন আছে, ইউজই হয় নাই জাস্ট ন, দেখছেন ভাল লাগে আর কি পরিবেশটা। বর্তমান অল্প ডেভেলপ হয়েছে আগের থেকে। আর দেখছেন পরিবেশটা কিন্তু খুবই সাফা, হুম একদম খুবই ক্লিন করে রাখছে জায়গাগুলা, ভাল লাগে আর কি। আমরা ওয়াকিং এ আইছি, ওয়াকিং সাধারণত অফিস টাইমের পর অল্প ওয়াকিং করলে ভাল লাগে, তার কারণ সারাদিন বইয়া কাজ করা হয়, আমরা বইয়ে বসে বসে কাজ করি, তো যার জন্য আছি। তো একটা সাজেস্ট করবো আপনাকে, যারা হয়তো আমার বয়সের আছেন, নিয়ার ফোরটি বা ফোরটি প্লাস, তারা অল্প ফিজিক্যাল কষ্ট করেন, আবেলি করে অল্প সময়টা স্পেন্ড করেন। যদি নিয়ারেস্ট ওই ধরনের পার্ক আছে বা রাস্তা আছে, সেফ জায়গায় ওয়াকিং করেন অল্প, এক এক ঘন্টা টাইম ওয়াকিং করলে কিন্তু যথেষ্ট, মানে নিজের ফিটনেসটা ভালো রাখার লিগে। হিসাবে দেখেন আমি কিন্তু অনেক মানে ইয়ংগেস্ট ফিল হয় আমার, আমি নিজেকে ফিল করি, মানে অ্যাক্টিভ ফিল করি আর কি। তো আপনারা নিশ্চিতভাবে ওইটাও আপনারা নিজে মেনটেন করা হবেন। কথা হলে অল্প কষ্ট করা লাগবো, আর কষ্টটা হলো কি আপনারা ইভিনিং টাইম অফিস করেন, যদি ওরকম সুযোগ পান রাস্তায় বেরিয়ে যান, ওয়াকিং করেন, অল্প সময় দেন নিজের নিকে। আর যদি ওই ধরনের প্লেস হয়তো নাই বা ওই ধরনের হয়তো সুবিধা পান নাই, তাহলে জিমে জয়েন করেন। পার্টিকুলারলি একটা করে ঘন্টা আপনি স্পেন্ড করেন, তো ভালো লাগবো আর কি, নিজের ফিজিক্যালটা মেনটেন করে রাখতে পারবেন। তো দেখেন বহুত বড় স্টেশন, বহুত দূরে বসে কিন্তু ওই স্টেশন সাইডে আইছি আমরা ওয়াকিং করতেছি, তো ভালো লাগছে আর কি। তো আপনারাও এখানে কষ্ট করেন, নিজেকে ভালো রাখতে চাইলে একটু কষ্ট করা লাগবো, স্বাভাবিক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।